মরুভূমির প্রাণী দুম্বা, সেই দুম্বায় আজকে লালন পালন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে। পাবনা জেলার আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নের চাচকিয়া গ্রামের একজন স্কুল ছাত্র সিয়াম, সে দুম্বা এবং ডরপার পালন করে হয়েছেন সফল। মাত্র কয়েক মাস পূর্বে মাত্র ষাটটি দুম্বা কিনে এখন তার খামারে রয়েছে চোদ্দটি দুম্বা। বর্তমান দেশে ডরপার এবং দুম্বা খামারের বেশি চাহিদা রয়েছে। অনেক শিক্ষিত বেকার যুবকেরা তারা ঝুঁকছে দুম্বা এবং ডরপার পালনের দিকে। দুম্বার এবং ডরপারের প্রচুর পরিমাণে মাংস হতে এই মাংসের চাহিদা থাকাতে বর্তমান তিন দিন বৃদ্ধি হচ্ছে ডরপার এবং গাওয়ালের এই দুম্বার খামারের সংখ্যা। তার মধ্যে একজন সফল খামারি বলতে পারেন আপনার আটঘরিয়ার একদন্ত বাজারের চাচকিয়ার সিয়াম। সে স্কুল জীবন থেকে খামার শুরু করে সে সফল হয়েছেন। তার খামারে বর্তমানে রয়েছে বিশটি দুম্বা এবং ডরপার। তার সফলতার সুনাম চারদিক ছড়িয়ে পড়েছে। কিন্তু একটা দিক সে সমস্যা আছে, সে জনবল বা লোকবল না থাকাতে তার গাউলগুলো পুষ্টিহীনতায় ভুগছে, ঠিকমতো খাবার না পেয়ে, যত্ন না থাকার কারণে দেখছেন আপনারা খুব খারাপ অবস্থায় আছে। তবুও সে বলছে আমি এগুলো বিক্রয় করবো না, আমি একটা লোক নিয়ে যত্ন করলে এক দুই মাসে এটা সমাধান হয়ে যাবে। আমি এখন কথা বলবো একজন সফল দুম্বা খামারি স্কুল ছাত্র শ্যামের সঙ্গে। সালাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
তাহলে আপনি সাত মাসে এই গাছগুলোর পিছনে আপনার আট লক্ষ টাকা মতো লাভ্যাংশ দেখছেন।
জি
তো সব মিলিয়ে দুম্বা যারা পালন করতে চায়, যারা পালন করতে চাচ্ছে, তারা কি পালন করতে পারে?
জি, আমি বলবো দুম্বা একটা লাভজনক প্রাণী। যেহেতু আমার খাবার আমি দিছি, এখন আমার তো প্রবলেম হয়েছে আমার লোকের জন্য, সে খাওয়ায় নাই, সে মূলত মোবাইল অ্যাডিক্টেড ছিল, মোবাইল টিপতো, এদের প্রতি এরকম মনোযোগ ছিল না। আমি একটা কথা বলবো যে যদি লোক ভালো পান তাহলে করবেন, বা নিজে যদি পালতে পারেন তাহলে এতে লাভবান। কিন্তু যদি বাইরের লোক দিয়ে করতে যান তাহলে আমার জানা মতো লস হয়ে যাবে।
তাহলে বাইরের লোক দিয়ে এটা করা যাবে না।
না, যদি নিজে পারেন, মেহনত করতে পারেন তাহলেই করবেন, আর যদি নিজস্ব কোনো বিশ্বস্ত লোক থাকে তাহলেই করতে পারেন।
তাহলে ডরপার বা দুম্বার খামার করতে হলে নিজেকে শ্রম দিতে হবে।
জি
আপনি যেমন মানে কাজের লোক রেখে রেখে কাজের লোক রেখে একে দিয়ে চলে গেছেন ঢাকাতে, আপনার খামারের এক ধরনের প্রধান হয়েছে এই সোনার হরিণগুলো।
জি জি জি
তাহলে ওরা কি বলতে যাচ্ছেন যে
যে নিজে যদি পালেন বা নিজস্ব বিশ্বস্ত লোক থাকে তাহলেই করতে পারেন। এটা অবশ্যই লাভজনক ব্যবসা। কারণ কি, আমার একটা দুম্বা হচ্ছে, আমি যতদিন দেখছি সাত থেকে আট মাস আমার ফার্স্ট কেনার পাঠাটা, ওটা আমার এক বছর হয়েছে আনা। ওই এক বছর আমার সর্বোচ্চ গেলে আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার খাবার খাইছে। তাহলে একটা যদি পনেরো থেকে বিশ হাজার টাকার খাবার খায় একটা দুম্বার বাচ্চা হলে ওর বাচ্চা অনায়াসে এক মাস দুই মাস বয়সে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা যায় সর্বনিম্ন।
বাচ্চা তো হ্যাঁ আচ্ছা ভাই, একটা দুম্বার বাচ্চা কত মাস বয়সে বিক্রয় উপযুক্ত হয়?
আপনার দুই থেকে তিন মাসের ভিতর দুধ ছেড়ে দেয় তখনই বিক্রি করা যায়।
এটা কি বাচ্চা?
এটা পাঠা বাচ্চা, এটা পনেরো দিন।
এটা বয়স কত? পনেরো দিন।
জি,
ভাই পনেরো দিনের ওজন কতটুকু হয়েছে? এত বড় হয়েছে পনেরো দিনের বাচ্চা?
আনুমানিক পনেরো থেকে বিশ কেজি, বিশ কেজি হবে না, পনেরো থেকে।
বিশ কেজি হয়েছে, পনেরো কেজি হবে। আচ্ছা, এটা কতদিন পর বিক্রয় উপযুক্ত হবে?
এটা পাঠা বাচ্চা তো ধরেন আড়াই থেকে তিন মাস লাগবে।
আড়াই তিন মাসের একটা পাটা বাচ্চার দাম কেমন হবে?
পাঠা বাচ্চা তো ধরেন কোয়ালিটির উপরে আশি থেকে এক লাখ টাকা হয়, পারও হয়, আবার কমও হয়।
হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটার বয়স কত? এই বাচ্চাটা এই বাচ্চাটার বয়স কেমন?
এটা বয়স হচ্ছে পাঁচ মাস। এটা খাবার না পাওয়ার কারণে
এটা পাঁচ মাস না? আচ্ছা, এইটা এখন দাম কেমন হতে পারে?
এটা বর্তমান বাজারে যদি এটার এই অবস্থায় বিক্রি হয় তাহলে পঞ্চাশ হাজার
পঞ্চাশ। ভাই আমার আমার নামে চ্যানেলের এভাবে যেখানে যদি আসে তাহলে তাদের কেমন দাম রাখবেন?
এরকমেরই। ধরেন যতটুকু আমি পারি, যেহেতু আমি একটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, যতটুকু আমি কনসিডার করতে পারি আমি করে দেবো, সমস্যা নেই। আমি ধরেন কিছু বাচ্চা সেল দিব, সম্পূর্ণ তো সেল দেবো না, যেহেতু শখের বসে করছি।
ও আচ্ছা, আচ্ছা ভাই,
হ্যাঁ, কেউ যে চায় শখের বসে একটা দুটো নিয়ে পালতে পারে।
এটার দাম কেমন? এটা
এটা ষাট থেকে সত্তর হাজার টাকা দাম হবে।
ভাই পিছে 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 না ভাই, এটার বয়স কেমন?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস।
জি,
এটার প্রাইস কেমন হতে পারে?
এ আপনার ষাট থেকে সত্তর হাজার।
ষাট সত্তর হাজার টাকা হবে।
জি, যেহেতু এটা অরিজিনাল টার্কি তোমার বাচ্চা, এটা এখন ঠিক মতো যদি খাবার পায় আপনার দুই মাসে এরা মাস দিনে আপনার তিনশো থেকে আড়াইশো থেকে তিনশো গ্রাম ওয়েট নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদিনে।
হ্যাঁ, যদি ঠিক মতো খাবার পায়।
তাহলে দুম্বা বা জলপানের যে ইনকাম দেখছি, যে অবস্থা, তাহলে পালন করা যায়।
জি,
অনেকে পালন করতে যাচ্ছে, ভয় পাচ্ছে।
পালন করা যায় যদি নিজস্ব লোক থাকে। আগেও বলছে, এখনো বলছে, নিজের যে লোক থাকে বা নিজে পালতে পারেন তাহলেই।
দুম্বা, একটা দুম্বা কতটুকু, একটা দুম্বার কতটুকু মাংস হয়?
একটা দুম্বা যদি ফুল টেক কেয়ার পায়, আমার যেটা বড় ভাইয়ের খামার থেকে আমি আনছি, ওইখানে আমি আপনার তিন মণ থেকে সাড়ে তিন মণ পর্যন্ত আমি পাইছি। তাই আমি নিজে যে কোরবানি দিচ্ছি দুই মণ শুধু গোস্ত হয়েছে, আপনার আশি কেজি শুধু গোস্ত হয়েছে।
আচ্ছা, একটা দুম্বা তো অনেক দাম অনেক বেশি।
ওটা লাইভ ছিল একশো বিশ কেজি। জি
দুম্বার প্রতি সবাই দুম্বা কিনে লালন পালন করতে পারে না, তাদের টাকা পয়সা তাই লালন পালন করে।
জি জি।
দুম্বার ক্রেতা কেমন আছে?
ক্রেতা অন্যান্য সময় কেমন আমি তো বলতে পারি না, কিন্তু এই গত দুই বছর দেখতেছি এর হিউজ চাহিদা।
প্রচুর চাহিদা হচ্ছে,
যেরকম আমি যে গ্রাম, আপনি তো দেখছেন গ্রাম অঞ্চলে এইখান থেকে মানুষ আসে হচ্ছে খাওয়ার জন্য নিতে, যে দশজন পনেরো জন শখের বসে, এটা সম্পূর্ণ শখের বসে একটা কিনা জবে করে খায়া দেখবো আর কি।
আমাদের নিতে আসে। আচ্ছা, এর রোগ বালাই কেমন? যেমন ছাগল ভেড়ার অনেক রোগ বালাই হয়।
আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, আমি যতদিন কিনছি কোনোদিন রোগ পাই নাই। আমি এর পিছনে যদি বলেন যে দশ টাকার ওষুধ, না, কোনোদিনও দশ টাকার ওষুধ খাইনি। হ্যাঁ, সর্বোচ্চ আমি কৃমি ট্যাবলেটটা দিছি।
আচ্ছা, এর রোগ বিশেষ যদি হয় কি ধরনের রোগ হয়?
রোগ আমার ওই খামারে পাইছিলাম, বড় ভাইয়ের থেকে দেখছি সর্বোচ্চ টিউমার হয়।
টিউমার হয় না?
হ্যাঁ, টিউমার হলে ভয় পাওয়া যাবে না, এটা দুই এক মাস গেলে টিউমার বলতে পুরো শরীরে যত বিষ থাকে ওইখানে যা জমা হয়, পরবর্তীতে এটা ফাইল অটোমেটিক একাই বাইরে হয়ে যায়।
হ্যাঁ, ও বিষটা ওখানে জমা হয়, ওটা বের হয়ে যায়।
হ্যাঁ,
ও খুব ভালো একটা তথ্য পেলাম। তো শুনলি, আমার জানার মতো ডুম দুম্বা এবং ডরপারের তেমন কোনো মারাত্মক রোগ নেই, সাধারণ কিছু রোগ আছে। এই রোগগুলো প্রাথমিক চিকিৎসা দিয়ে সেরে যায়। এজন্য দুম্বা এবং ডরপার তারা রোগ প্রতিরোধ ক্ষমতা এদের শরীরে বেশি। মরুভূমি প্রাণী জানছেন আমাদের নবী রাসূলগণ এগুলো পালন করতেন। এর মধ্যে এক ধরনের মজিজা আছে, ঠিক আছে। এজন্য এর রোগ বালাই কম এবং যে রোগ বালাইগুলো আছে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে, তারা সহজে এটা মেনে নিতে পারে এবং ওজন বেশি হওয়াতে সহজে থেকে রোগ আক্রান্ত করতে পারে না, এটাকে আক্রমণ করতে পারে না। দর্শক, আমাদের দেশে বর্তমান সময় প্রচুর আকারে বৃদ্ধি হচ্ছে ডরপার এবং দুম্বার খামার। যারা দুম্বার খামার করবেন অবশ্যই করতে পারেন, কারণ দুম্বার রোগ বালাই কম, এটা হচ্ছে নিশ্চয়তা। এবং দুম্বার খামার করে অনেকে সফল হয়েছেন, দুম্বার খামার করে লস হয়েছেন এমন আমি খবর আমার কাছে খুব কম আছে, আপনারা জানলে আমাকে অবশ্যই জানাবেন। দুম্বা খামার করে অনেকে সফল হয়েছেন, দুম্বা খামারে লোকসান হয়েছে এমন সম্ভাবনা খুব কম দেখছি।
পাবনা সদর
তো দর্শক মণ্ডলী, আপনারা যারা দুম্বা এবং ডরপারে খামার করতে চান অবশ্যই খামার করবেন এবং দুম্বার রোগবালাই কম থাকাতে, ডরপার রোগবালাই কম থাকাতে এই চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং অধিকাংশ জনই সফলতা অর্জন করেছে।
বিকাশে খরচ কাটবে নি, হাজারে বিশ টাকা বাহির খরচ, বাহির খরচ হাজারে বিশ টাকা।
দর্শক, এ দেখেন থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম।